শেষবারের মতো বলছি, ভালো ভালো ছবিগুলো দিয়ে দে।
আমি সত্যি বলছি, আমার কাছে কোনো ফটো নেই। তোমরা কেন বিশ্বাস করছো না?
নে তাহলে মর।
আমি সত্যি বলছি, আমি কোনো ফটো তুলিনি। আমায় ছেড়ে দাও, বাঁচাও, কে আছো?
কে কে ওখানে? বেরিয়ে আয়, বেরিয়ে আয় বলছি।
মাটিতে পড়ে ছটফট করছে সুধাংশু।
আমায় ছেড়ে দাও, বাঁচাও, কে আছো?
মৃত্যু যন্ত্রণায় কাতরাচ্ছে সে।
বাঁচাও, আমায় ছেড়ে দাও।
গল গল করে পেটের কাটা জায়গা থেকে বেরিয়ে আসছে চাপ চাপ রক্ত। এখনও মৃত্যু স্পর্শ করতে পারছে না তাকে। আর ঠিক সেই সময় বাঁশ গাছের আড়াল থেকে বেরিয়ে এলো এক ভয়ঙ্কর মূর্তিমান অবয়ব।
এই এই এই, কে তুই? এখানে কি করছিস?
কোনো উত্তর এলো না সেই অবয়বের কাছ থেকে।
এ তো সব দেখে নিয়েছে, এবার কি করবি? কেউ শেষ করে দাও, তাহলে পুলিশকে সব বলে দেবে।
হীরেন হাতের ছুরিটা ধরে এগিয়ে গেল সেই আগন্তুকের কাছে। আর ঠিক তখনই সেই অবয়ব নিজের রূপ ধারণ করল। সেই বিভীষিকা দেখে হীরেন পালাতে যাবে, ঠিক তখনই সেই ভূত হীরেনের মুন্ডুটা ধরে পটাশ করে উল্টো দিকে উল্টে দিল। আর এক মুহূর্ত দাঁড়িয়ে থাকার সাহস পেল না বীরেন, এক ছুটে সেখান থেকে পালিয়ে গেল। অজপাড়া গাঁ, গণ্ড মূর্খ কুসংস্কারে ভরপুর এই গ্রামে গজিয়ে উঠেছে একজন শিক্ষিত কুসংস্কার মুক্ত ব্যক্তিত্ব, যার নাম সুধাংশু। সে একজন ছোটখাটো সাংবাদিক। গ্রামে ঘরে আনাচে কানাচে খবরাখবর সংগ্রহ করে সোশ্যাল মিডিয়াতে যেমন ফেসবুক, ইউটিউবে পোস্ট করে। গণ্ড মূর্খ অশিক্ষিতের মাঝে সুধাংশু যেন পাকের মধ্যে পদ্ম হয়ে ফুটে উঠেছে। নিতু ঘোষের এই বাঁশবাগান বহু বছর ধরে পরিত্যক্ত। গ্রামের সবাই বলা কওয়া করে এই বাঁশবাগানে নাকি ভূতের বাস আছে। সেই ভূতকে দেখে বীরেন আর হীরেন ভয়ে পালিয়ে যায়। অন্যদিকে সুধাংশু সেই ভূতকে দেখে জ্ঞান হারায়।
কে গো, এখনো তুমি কিছু করবে না? দেখো কটা বাজে, ছেলেটা যে বলে গেল এক্ষুনি চলে আসবে।
আমারও কি চিন্তা হচ্ছে না, কিন্তু কি করবো বলো? ছেলেটা হঠাৎ করে কোথায় যে গেল কে জানে।
তাহলে আর কি, তুমি হাত পা গুটিয়ে বসে থাকো এইভাবে। যাও না, যাও না একবার ছাতাটা নিয়ে।
আচ্ছা ঠিক আছে, তুমি চিন্তা করো না, আমি এগিয়ে গিয়ে দেখছি ও কোথায় গেল। এক হাতে হ্যারিকেন আর এক হাতে ছাতা নিয়ে এই ঝড় বৃষ্টি মাথায় নিয়ে হেঁটে চলেছে সুধাংশুর বাবা। এদিক ওদিক তাকাতে তাকাতে এগিয়ে যাচ্ছেন তিনি।
বলছি, আমাদের ছেলেটা এসেছিল এখানে?
না তো, ও তো আজকে আসেনি। কেন রে, কি হয়েছে?
আসলে হয়েছে কি, ছেলেটা সন্ধেবেলা আসছি বলে বেরোলো, এখনো ঘরে ফেরেনি, তাই চিন্তা হচ্ছে।
ও, চিন্তা তো হবেই। তুই এক কাজ কর, পলাশের ছেলে ভুলার কাছে গিয়ে জিজ্ঞেস কর, ও হয়তো জানলে ও জানতে পারে সুধাংশু কোথায় গেছে।
সুধাংশুর বাবা যেই না সেখান থেকে যেতে যাবে, ঠিক তখনই হাজির হল সেই পাড়ার আবলা খ্যাবলা গোছের একটা ছেলে। বলছি কাকা, আমি দেখেছি সুধাংশুকে সন্ধেবেলা ও নিতু ঘোষের বাঁশবাগানের দিকে যাচ্ছিল।
আর দেরি করিস না, তাড়াতাড়ি যা, জায়গাটা মোটেও ভালো না।
আর এক মুহূর্ত সময় নষ্ট না করে সুধাংশুর বাবা নিতু ঘোষের বাঁশবাগানের দিকে রওনা দিল। গ্রামের সবাই জানে সেই নিতু ঘোষের বাঁশবাগানে ভূতের আস্তানা। গ্রামে যাদেরই অপঘাতে মৃত্যু ঘটেছে তারাই নাকি ওই নিতু ঘোষের বাঁশবাগানে আস্তানা করেছে। হাতে হ্যারিকেনটা নিয়ে হন হন করে এগিয়ে চলেছে সেই নিতু ঘোষের বাঁশবাগানের দিকে। নির্জন রাস্তা দিয়ে হেঁটে চলেছে সুধাংশুর বাবা। আর ঠিক তখনই তিনি অনুভব করলেন কেউ যেন একজন তার পেছনে হেঁটে হেঁটে আসছে। গাটা ছমছম করে উঠল তার। পিছন ফিরে দেখলেন, কিন্তু কেউ কোথাও নেই। মনের মধ্যে ভয়টা যেন আরো বেশি করে জেঁকে ধরল। তিনি দেখলেন সামনে একটা বড় শেওড়া গাছ, আর সেই গাছের গোড়ায় কেউ একজন দাঁড়িয়ে আছে। থমকে দাঁড়িয়ে পড়লেন তিনি। সুধাংশু, সুধাংশু নাকি? হ্যাঁ, সুধাংশু? কিন্তু কোনো উত্তর এলো না সেই দিক থেকে। আবার তিনি জিজ্ঞাসা করলেন, সুধাংশু নাকি রে? কিন্তু না, কোনো প্রত্যুত্তর নেই। আর ঠিক তখনই ওনাকে চমকে দিয়ে সেই মূর্তি গিয়ে দাঁড়াল। এ কি, তুই এখানে কি করছিস? চল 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 বাড়ি চল, তোর মা চিন্তা করছে। বাবা, তুমি হ্যারিকেন এনেছো কেন? তাড়াতাড়ি হ্যারিকেনটা নেভাও আর আমার সাথে এসো। আর কোনো কথা বলার সুযোগ পেল না তার বাবা। ছেলের কথা মতো চুপচাপ হ্যারিকেনটা নিভিয়ে দিয়ে সুধাংশুর পিছু পিছু হাঁটতে লাগলেন। সুধাংশু বাড়ি যাওয়ার পরিবর্তে হন হন করে এগিয়ে চলেছে নিতু ঘোষের বাঁশবাগানের দিকে। কি রে, ওইদিকে আমরা কোথায় যাচ্ছি? বাড়ি চল, অনেক রাত হয়েছে। হ্যাঁ যাবো তো, একটিবার এসো না আমার সঙ্গে, আর একটুখানি। আরে কোথায় নিয়ে যাচ্ছিস বলতো এই রাতের বেলা? তুই সত্যি কি যে কাজ পেয়েছিস ভগবান জানে। কোন দিন দেখবো তুই কোনো বিপদ ঘটিয়ে ছাড়বি। এই, ওইখানে কি একজন পড়ে আছে না? চল তো গিয়ে দেখি কি হয়েছে। এ কি, এ তো একেবারে আমার ছেলের মতো দেখতে।
কে তুই? কে তুই? আমার ছেলেকে কেন মেরেছিস? আমার ছেলেকে মেরেছিস কেন? ও তোদের কি ক্ষতি করেছে? কি ক্ষতি করেছে?
আমি ওকে মারিনি, ওকে মেরেছে তোদের গ্রামের মোড়ল শশীভূষণের লোকজন। ও এখনো মরেনি, জ্ঞান হারিয়েছে। তাড়াতাড়ি ওকে নিয়ে বাড়ি যা।
এরপর সুধাংশুর বাবা সুধাংশুকে ঘরে নিয়ে চলে আসে। ইতিমধ্যেই গ্রামের লোকজন সেখানে উপস্থিত হয়েছে। সুধাংশুর বাবার সমস্ত বিষয়টা খুলে বলেন গ্রামের লোকজনকে। সুধাংশু সমস্ত প্রমাণ সহ পুরো বিষয়টা পুলিশকে জানায় আর গ্রামের মোড়ল শশীভূষণ সহ হিরেন আর বীরেনকে গ্রেপ্তার করে।